যেখানে আসলে এক আপার শান্তির অনুভব হয়। শত শত মানুষ যেখানে যান তাদের নানান বাসনা নিয়ে, আর শত শত বছর ধরে সেই সব মনস্কামনাই পূরণ করে চলেছেন তিনি। হ্যাঁ, তিনি আমাদের সবার প্রিয় বাবা হাতিখেদা ঠাকুর। মন্দিরে নেই কোনো দেবদেবীর মূর্তি, নেই কোনো জাঁকজমক পূজার আয়োজন, বরং এই মন্দিরে পূজিত হন শুধুমাত্র মাটির তৈরি হাতির মূর্তি, যার পিছনে আছে এক অলৌকিক বিশ্বাস আর শতাব্দী প্রাচীন কাহিনী। তবে শুধু বিশ্বাস নয়, এখানকার পুজোর রীতিনীতি শুনলে হতবাক হবেন যে কেউ। আজকের ভিডিওতে আমরা জানব এই রহস্যময় মন্দিরের জন্মকাহিনী, অলৌকিক পূজার নিয়ম, মানুষ কিভাবে মানত করে, আর সাথে জানব এই মন্দিরে আসা যাওয়ার সমস্ত বিস্তারিত তথ্য। আসুন দেরি না করে যাওয়া যাক আজকের মূল ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি Suprabhat, Explore with Supravat চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের জামশেদপুর সংলগ্ন পাহাড় ঘেরা ছোট্ট গ্রাম laujora, আর এই গ্রামে অবস্থিত বিখ্যাত হাতিখেদা ঠাকুর মন্দির। চলুন প্রথমে জেনে নেওয়া যাক কিভাবে পৌঁছবেন এখানে। হাতিখেদা মন্দিরে পৌঁছানোর জন্য সবচেয়ে কাছের দুটি রেলওয়ে স্টেশন হলো পশ্চিমবঙ্গের পুরুলিয়া ও ঝাড়খণ্ডের জামশেদপুর। তবে এই মন্দিরে পৌঁছানোর জন্য সরাসরি কোনো বাস পরিষেবা নেই। যদি কেউ বাসে আসতে চান তাহলে তাকে প্রথমে পুরুলিয়া বাসস্ট্যান্ড থেকে বড়বাজার পর্যন্ত পৌঁছতে হবে। আবার যদি কেউ জামশেদপুর থেকে আসেন তাহলে তিনি সর্বোচ্চ ঝাড়খণ্ডের patamda পর্যন্ত বাসে করে আসতে পারবেন। বড়বাজার থেকে হাতিখেদা মন্দিরের দূরত্ব প্রায় বারো কিলোমিটার, আর patamda থেকে মোটামুটি দশ কিলোমিটার কাছাকাছি। এই দুই জায়গা থেকে আপনাকে অটো বা লোকাল কোনো ছোট গাড়ি রিজার্ভ করে মন্দিরে পৌঁছতে হবে। তবে আপনারা চাইলে পুরুলিয়া বা জামশেদপুর স্টেশন থেকে সরাসরি গাড়ি রিজার্ভ করেও হাতিখেদা মন্দিরে পৌঁছতে পারেন। জামশেদপুর থেকে পৌঁছতে সময় লাগে প্রায় এক ঘন্টার মতো, অন্যদিকে পুরুলিয়া থেকে সময় লাগে দেড় ঘন্টার কাছাকাছি। আমরা যাচ্ছিলাম বাইকে। যাত্রাপথটা ছিল একেবারে অনন্য। বৃষ্টি ভেজা প্রকৃতি, স্নিগ্ধ পাহাড়ি বাতাস আর রাস্তার দুপাশে ছড়িয়ে থাকা সবুজ বনভূমি যেন পথ চলার সব ক্লান্তি দূর করে দিচ্ছিল প্রতি মুহূর্তে। মাঝে মধ্যেই চোখে পড়ছিল ছোট ছোট আদিবাসী গ্রাম আর সাধারণ মানুষের সহজ সরল জীবনযাত্রা। সত্যি কথা বলতে কি, রাস্তা যতই দুর্গম হোক, এই প্রকৃতি আর পরিবেশ সব কষ্টকে মুছে দিচ্ছিল সহজেই। মন্দিরের কাছে পৌঁছেই আমাদের বাইকটি আমরা পার্কিং করে দিই। আশেপাশে সবুজে মোড়া আরও অনেকগুলো পার্কিং এরিয়া আছে। পার্কিং চার্জ বাইকের জন্য কুড়ি টাকা আর চার চাকা গাড়ির জন্য পঞ্চাশ টাকার মতো। প্রথমেই চোখে পড়ে রাস্তার একেবারে পাশেই অবস্থিত এই বিশাল প্রবেশদ্বারটি। দিক জুড়ে করা হয়েছে দৃষ্টিনন্দন নকশা আর রঙের কাজ। এর মধ্যে দিয়েই শুরু হচ্ছে যেন এক পবিত্র যাত্রা। ভেতরে ঢুকেই আমরা একটু পথ হেঁটে এগিয়ে যাচ্ছি মন্দিরের মূল অংশের দিকে। চারপাশটা সাজানো হয়েছে বিভিন্ন গাছপালা দিয়ে, আর সবুজে ঘেরা এই পরিবেশটা একেবারে মনকে শান্ত করে দেয়। বছরের তিনশো পঁয়ষট্টি দিনই খোলা থাকে মন্দির, আর টাইমিং সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত।
কিছুটা সামনে গেলেই চোখে পড়ে বেশ কয়েকটি দোকান। ঠাকুরের মূর্তি, ছবি, পুজোর সামগ্রী, প্রসাদ আরও নানান জিনিসপত্র দোকানগুলিতে বিক্রি হচ্ছে। মন্দিরে প্রবেশের পূর্বে হাত পা ধুয়ে নিতে হয়, কারণ এই মন্দিরের চত্বরকে একেবারে পবিত্র ও পরিষ্কার রাখার চেষ্টা করা হয় সবসময়। আছে উপযুক্ত জলের ব্যবস্থা। আমরাও হাত পা ধুয়ে নিজেকে শুদ্ধ করে পাশের একটি দোকান থেকে পুজোর ডালা কিনে নিলাম। একশো টাকায় এই ডালার মধ্যে দেওয়া আছে একটি নারকেল, ফুল, বেলপাতা, নকুলদানা, কয়েকটি লাড্ডু আর ধূপ। তবে সর্বনিম্ন পঞ্চাশ টাকাতেও আপনি ডালা সংগ্রহ করে নিতে পারেন। এরপর এগিয়ে চললাম হাতিখেদা ঠাকুরের দর্শনের উদ্দেশ্যে। ভক্তদের অনেকেই এখানে এসে মানত করেন এবং সেই মানসিক পূর্ণ হলে একটি ঘন্টা বেঁধে দিয়ে যান। কেউ সুস্থতার আশায়, কেউ জীবনের কোনো কঠিন পরিস্থিতি থেকে মুক্তির কামনায়, আবার কেউ নিঃসন্তান জীবনে সন্তানের আশায় এই ঘন্টা দান করেন। সিঁড়ির দুপাশে রেলিংয়ে বাঁধা আছে অজস্র নারকেল। এই প্রতিটি নারকেল এক একটি প্রার্থনা। এই মন্দিরে যারা মানসিক করতে আসেন তারা মানসিক শেষে একটি লাল কাপড়ে নারকেল বেঁধে গাছের ডালে বা মন্দির চত্বরের নির্দিষ্ট কোনো স্থানে বেঁধে দিয়ে যান। বলা হয় মানসিক পূর্ণ হওয়ার সাথে সাথে সেই নারকেল আপনা আপনিই সেখান থেকে খুলে পড়ে যায়। আরও কিছুটা নিচের দিকে যেতেই চোখে পড়ে একটি সাদামাটা কিন্তু গভীরভাবে অনুভবযোগ্য জায়গা। কোনো পাকা ছাদ নেই, নেই কোনো বড় গম্বুজ বা চুনসুরকির মন্দিরের গঠন। গাছের শুকনো ডালপালা আর বাঁশের কাঠামো দিয়ে বানানো এক প্রাকৃতিক ছাউনির নিচে প্রতিষ্ঠিত আছেন হাতিখেদা ঠাকুর। এখানে নেই কোনো একক মূর্তি, বরং একসঙ্গে চোখে পড়ে অনেকগুলো মাটির, পাথরের ও ধাতব তৈরি হাতি আর ঘোড়ার মূর্তি, যা বছরের পর বছর ধরে ভক্তদের বিশ্বাস, আশা আর মনোবাঞ্ছার সাক্ষ্য বহন করে চলেছে। জানেন কেন এই ঠাকুরের নাম হাতিখেদা? চলুন জেনে নেওয়া যাক। আজ থেকে প্রায় তিনশো বছর আগের কথা। গ্রামের বেশিরভাগ অঞ্চল ছিল গভীর জঙ্গলে ঢাকা। শান্ত গ্রামটি দিনে সবকিছু ঠিকঠাক থাকলেও রাতের বেলা হানা দিত বুনো হাতির দল। শেষ করে দিত ধানের ক্ষেত, নষ্ট করত অন্যান্য ফসল, কখনো ভেঙে ফেলতো কাঁচা বাড়ি, কখনো বা মাটির পাতিল হাঁড়ি, কোনো কিছুই রেহাই পেত না। গ্রামের মানুষ দিশেহারা, মনে হচ্ছিল যেন কোনো অভিশাপ নেমে এসেছে এই গ্রামে। ঠিক সেই সময় একদিন এক সাধু এসে গ্রামের মানুষকে আশ্বাস দিয়ে বললেন, ভয় নয়, বিশ্বাসই তোমাদের রক্ষা করবে। তারপর একদিন সেই সাধুই মাটি দিয়ে একটি হাতির মূর্তি তৈরি করে গ্রামবাসীদের পূজা করার জন্য বলেন। গ্রামবাসীরা সেই মূর্তিকে ঘিরে শুরু করলো পূজা। ধূপ, প্রদীপ, ভক্তি আর প্রার্থনায় ভরে উঠল পরিবেশ। অদ্ভুতভাবে কিছুদিনের মধ্যেই হাতির উপদ্রব বন্ধ হয়ে গেল। জঙ্গল পেরিয়ে আর কোনো হাতি গ্রামে ঢুকত না।
মাঠঘাট আবার সবুজে ভরে উঠল, মানুষের মুখে ফিরল হাসি। গ্রামের মানুষ বিশ্বাস করল এই মাটির হাতিই তাদের রক্ষা করেছে। হাতি আর খেদানো এই দুটি শব্দ থেকেই জায়গাটির নাম হয়ে যায় হাতি খেদা। সময় গড়াতে গড়াতে এই ঠাকুরের কাহিনী ছড়িয়ে পড়তে থাকে দূর দূরান্তে। পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর থেকে শুরু করে ঝাড়খণ্ডের নানা প্রান্ত থেকে ভক্তরা আসতে শুরু করেন। তখন থেকেই শুরু হয় হাতিখেদা ঠাকুরের পূজা। আর আজও প্রজন্মের পর প্রজন্ম ধরে বয়ে চলেছে এই বিশ্বাস আর এই ভক্তি। এখানে মন্দিরে পুজোর নিয়ম একেবারে আলাদা। লোককথা বলে এখানে এসে মানত করলে হাতিখেদা ঠাকুর কাউকে খালি হাতে ফেরান না। আজও এখানে প্রতিদিন ভেড়া বলির প্রথা চলে আসছে কয়েক শতাব্দী ধরে। ভক্তরা যখন কোনো মানসিক করে থাকেন তখন সেই মানসিক শোধ দিতে বলি দেওয়া হয় ভেড়া। প্রতিদিন এখানে কয়েকশো ভেড়া বলি হয়। মন্দির চত্বরেই রান্না হয় সেই বলির মাংস, আর ভক্তদের মধ্যে পুরুষরা তা প্রসাদ হিসাবে গ্রহণ করেন। তবে এক অদ্ভুত রীতি এখনও কঠোরভাবে মানা হয় এখানে। মন্দিরে রান্না হওয়া মাংস কোনো নারী কখনোই মুখে তুলতে পারেন না। শুধু তাই নয়, এই মন্দিরের প্রসাদ যদি কেউ বাড়ি নিয়ে যায় তাহলে নাকি ঘটে যেতে পারে চরম অমঙ্গল। স্থানীয়দের বিশ্বাস এই প্রসাদ পবিত্র শুধু মন্দিরের চত্বরেই, বাইরে নিয়ে গেলে সেটি তার শক্তি হারায় এবং ফল উল্টো হতে পারে। বলা হয় এই নিয়ম লঙ্ঘন করলে সেই ব্যক্তি পাগল হয়ে যায়। মন্দিরের শেষ দিকে রয়েছে এই মনোরম স্নানঘাটটি। কংক্রিট দিয়ে মোড়া পুকুরটি ঘিরে তৈরি হয়েছে এক শান্ত পরিবেশ। চারপাশে ফুল গাছ লাগিয়ে পুকুরের চারপাশ আরও সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। যখন এই মন্দির চত্বরে জলের ব্যবস্থা ছিল না তখন ভক্তরা এই পুকুরে স্নান করেই পুজো দিতেন। যদিও এখন আর এটি ব্যবহৃত হয় না। স্নানের অযোগ্য হয়ে উঠেছে পুকুরের জল। তবে পুকুরের পাশে দাঁড়িয়ে ভালোভাবে লক্ষ্য করলে চোখে পড়ে দূরে মাথা তুলে দাঁড়িয়ে থাকা দলমা পাহাড়ের দৃশ্য। দিনের পর দিন হাজার হাজার মানুষ এই পবিত্র স্থানে ভিড় জমান শুধুমাত্র আশীর্বাদ আর অটুট বিশ্বাসের টানে। এই বিশ্বাসই যেন মানুষকে টেনে আনে দূর দূরান্ত থেকে। তাহলে এবার জেনে নেওয়া যাক কখন আসবেন এই মন্দিরে। বছরের যে কোনো সময়ই এখানে আসতে পারেন, তবে বর্ষাকালটা এড়িয়ে চলাই সবচেয়ে ভালো, কারণ বৃষ্টির সময় এখানকার কাঁচা রাস্তাঘাটগুলি বেশ বিপজ্জনক ও কাদামাখা হয়ে পড়ে। অক্টোবর থেকে মার্চ মাস মন্দির দর্শনের জন্য আদর্শ সময়। মন্দির প্রাঙ্গণে রয়েছে বেশ কিছু খাবারের দোকান। পুজোর শেষে বা যাত্রার ক্লান্তি কাটাতে বসে খেয়ে নিতে পারেন গরম ভাত বা পুরি সবজি, গুলগুল্লা, লংসহ নানান পুরুলিয়া ও ঝাড়খণ্ডী খাবার দাবার। হাতে সময় থাকলে খাওয়া দাওয়ার শেষে বেরিয়ে পড়তে পারেন হাতিখেদা থেকে মাত্র তেইশ কিলোমিটার দূরে দলমা পাহাড়ের পাদদেশে অবস্থিত শান্তশিষ্ট ও নির্জন dimna lake এর উদ্দেশ্যে।
জামশেদপুর শহরের প্রধান জল সরবরাহ কেন্দ্র এই dimna lake, যা পর্যটকদের কাছেও বেশ জনপ্রিয়। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এখানে পিকনিক, ফটোগ্রাফি এবং বোটিং করতে আসেন অনেকে। লেকের চারপাশে ঘন জঙ্গল আর পিছনে দলমা পাহাড়। এই মনোমুগ্ধকর পরিবেশ কিছুটা সময় কাটানো একদমই ভুল হবে না। সকালের কুয়াশা বা সন্ধ্যার সূর্যাস্ত, dimna lake সব সময়ই সুন্দর। অথবা ঘুরে নিতে পারেন দলমা পাহাড়। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই পাহাড় একদিকে যেমন দর্শনার্থীদের কাছে আকর্ষণীয়, তেমনই এখানে রয়েছে দলমা অভয়ারণ্য, যা বন্যপ্রাণী প্রেমীদের জন্য এক স্বর্গ। হাতি, হরিণ, বুনো শূকর, বিভিন্ন পাখি, প্রজাপতির দেখা মিলতে পারে এখানকার জঙ্গলে। এই পাহাড়ে একাধিক ভিউ পয়েন্ট আছে, যেখান থেকে দেখতে পাওয়া যায় জামশেদপুর শহর এবং আশেপাশের বিস্তৃত সবুজ এলাকা। আপনি যদি প্রকৃতি আর রহস্যময়তা ভালোবাসেন, তাহলে নিঃসন্দেহে একবার ঘুরে আসতে পারেন এই আশ্চর্য মন্দির ও তার আশেপাশের দর্শনীয় স্থান থেকে। বন্ধুরা, এই ধরনের আরও ভ্রমণ তথ্য, ইতিহাস আর অভিজ্ঞতামূলক ভিডিও পেতে যুক্ত থাকতে পারেন আমাদের চ্যানেলের সাথে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করতে পারেন বন্ধু বান্ধবদের সাথে, আর কমেন্টে জয় বাবা হাতিখেদা লিখতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আর সঙ্গই আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা। ফিরছি নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাবা হাতিখেদা।